আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সাবিনাস কিচেনে তোমাদের স্বাগত জানাই। এইভাবে একবার মাংসের কিমার পুর ভরা পটল বানিয়ে দেখো, আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে।
Let's go.
Oh my God.
Aha. Yes.
Wow! Thank you.
পাঁচশো গ্রাম মাংস নিয়ে আমি কিমা বানিয়ে নিয়েছি। কড়াইতে বেশি করে সর্ষের তেল দিয়ে ভালো করে গরম করে নেব। তেজপাতা ও গোটা গরম মশলা ফোড়ন দিয়েছি। গরম মশলা লাল হয়ে সুন্দর গন্ধ বের হলে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচি লাল করে ভেজে নেব। এখানে আমি কিমা, আদা রসুন বাটা ও লবণ দিয়েছি, সেটা দেখাতে ভুলে গেছি, তোমরা মাফ করো আমাকে। এক চামচ লঙ্কা গুঁড়ো, এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ ভাজা জিরা গুঁড়ো দিয়ে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। অল্প করে পানি দিয়ে আমি কিমাটি সেদ্ধ করে নেব। কিমার যতটা পানি আছে এইভাবে আমি কষিয়ে নেব। এক চামচ গরম মশলা গুঁড়ো দিয়ে আমি এই পানিতেই আমি ভালো করে শুকনো শুকনো করে কষিয়ে নেব, কষিয়ে নামিয়ে নেব। মাংস কিমা করার জন্য বেশি সেদ্ধ করার প্রয়োজন নেই, এতেই সেদ্ধ হয়ে যাবে। এবারে আমি পটলগুলোর গাগুলো চেঁচে নিয়ে আর ভেতরে সমস্ত শাঁস বার করে নিয়েছি। পরিমাণ মতো লবণ, হাফ চামচ লঙ্কা গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। ভালো করে মাখিয়ে নেব। পটলের ভেতরগুলোও আঙুলের সাহায্যে মশলা ঢুকিয়ে ভালো করে মাখিয়ে নেব। আমার রেসিপিটি তোমাদের এই পর্যন্ত ভালো লাগলে একটা লাইক করে দিও এবং পরবর্তী রেসিপি তোমরা কি পেতে চাও আমাকে কমেন্ট করে জানিও। পটলে ভালো করে মশলা মাখানো হয়ে গেলে চামচের সরু দিক দিয়ে এইভাবে আমি সমস্ত পটলের ভেতরে মাংসগুলো ঢুকিয়ে নেব। পটলটি একেবারে পুরোপুরি ভর্তি করব না, মুখের কাছটা কিছুটা খালি রাখবো। পুরোপুরি ভর্তি করলে ভেতর থেকে সব মাংস বেরিয়ে যাবে ভাজার সময়। ভরার পর আটাকে আমি পানি দিয়ে নরম করে মেখে রেখেছিলাম, সেটা দিয়েই সিল করে দেব। এইভাবে সমস্ত পটলগুলো আমি ভরে নিয়ে মুখটা সিল করে দেব। এই রেসিপিটি তোমরা যে কোনো মাংসের কিমা দিয়ে বানাতে পারো।
কড়াইতে বেশি করে সর্ষের তেল দিয়ে ভালো করে গরম করে নিয়ে পটলগুলো এক এক করে দিয়ে হালকা মিডিয়াম আঁচে ঢাকনা বন্ধ করে করে নেড়ে নেড়ে উল্টে দিয়ে দিয়ে আমি প্রত্যেক দিক ভালো করে লাল করে ভেজে নেব। খেয়াল রাখতে হবে যতক্ষণ না ভাজা হচ্ছে ঢাকনা বন্ধ করে করেই ভাজতে হবে, নাহলে পটল সেদ্ধ হবে না। দেখছো তোমরা পটলের মুখ থেকে আটার গোলা বেরিয়ে আসছে। আমি যদি আটার গোলা দিয়ে না সিল করতাম তাহলে মাংসগুলো বেরিয়ে যেত, কিন্তু পটলের জ এগুলো বেরিয়ে আসতে কোনো সমস্যা হবে না। তোমরা যখন খাবে আটার গোলাগুলো বার করে দিও। এইভাবে সমস্ত পটলগুলো আমরা লাল করে ভেজে নেব, ভেজে তুলে নেব। আমার রেসিপিটি তোমাদের যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে পাশে থেকো এবং তোমার বন্ধু বান্ধবের মাঝে শেয়ার করে দিও। আমার রেসিপিটি শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ তোমাদের।